এক নজরে বার্ষিক শিক্ষা সফর, ডিসি পার্ক, ফৌজদারহাট, চট্টগ্রাম। প্রিয় দর্শক, Channel Darpon-এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। লতিফা সিদ্দিকী বালিকা উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত বার্ষিক শিক্ষা সফরের বিস্তারিত দেখুন। শুরুতে ভিআইপিদের বিশ্রামাগার, লেক আর লেকে অসংখ্য পরিদর্শনার্থীদের ভ্রমণ ও ছোটাছুটি এক আকর্ষণীয়। থ্রি হার্টসে ফটো সেশন, দোলনায় দোলা সহ অসংখ্য কার্যক্রম। এরই মাঝে দর্শকদের ফটো সেশনেরও কমতি নেই। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন লতিফা সিদ্দিকী বালিকা উচ্চ বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক শিক্ষিকাবৃন্দ। এরই মাঝে আমি ছোট্ট শিশুদের সাথে এবং থ্রি হার্টসের ফটো সেশনে রয়েছি। দোলনায় দোলা সেট থেকে শুরু করে বিভিন্ন জনের ফটো সেশন, দোলনায় এবং গাড়িতে রাইডারে চলার এক সুবর্ণ সুযোগ ডিসি পার্কে রয়েছে। এতে শিশুরা বেশ আনন্দ উপভোগ করে, স্বস্তি পায় এবং বিনোদনের সুযোগ এখানে অনেক অনেক রয়েছে। প্রিয় দর্শক, ডিসি পার্কের এসব রাইডারে শিশুরা এবং যারা পরিদর্শন করে সবাই আনন্দ পায়, তারই দৃশ্য এখান থেকে নেওয়া হয়েছে। কখনো বা শিশুরা গাছের সাথে দাঁড়িয়ে, ফুল গাছের ফুলের সাথে দাঁড়িয়ে ফুল ছবি তোলা। এখন দেখতে পাচ্ছেন লতিফা সিদ্দিকী বালিকা উচ্চ বিদ্যালয়ের ছাত্রীরা, বিশেষ করে এসএসসি পরীক্ষার্থী ছাত্রী সম্মানিত প্রধান শিক্ষকের সাথে ফটো সেশনে রত আছে। ডিসি পার্কের মঞ্চের সামনে সুন্দর গালিচা বিছানো, এরই মাঝে তাদের ফটো সেশন এদেরকে আলাদা আনন্দ দিচ্ছে। একই সাথে তাদের শৃঙ্খলায় চলা, হাঁটাহাঁটি, ঘোরাঘুরি, এক স্থান থেকে অন্য স্থানে চলাচলের সুবর্ণ সুযোগ রয়েছে ডিসি পার্কে এবং শৃঙ্খলা তাদের অনেক তাদেরকে প্রশংসিত করেছে। কখনো বা অন্যান্য স্থাপনা, ফুল, অসংখ্য ফুল, ফুলে ফুলে ভরপুর ডিসি পার্ক, যার জন্য বলা হচ্ছে ডিসি পার্কে ফুল উৎসব। আসলেই তাই, অগণিত অসংখ্য ফুল, বিভিন্ন রঙের ফুল, আকারের ফুল, প্রকারের ফুল, বিভিন্ন প্রজাতির ফুল। এরই মাঝে আমাদের তাসলিমা ম্যাডাম তার বাচ্চাকে নিয়ে ফটো সেশন।
ফুলে ফুলে সাজানো, অসংখ্য ফুল আর রংধনুর আকার। চট্টগ্রাম ফ্লাওয়ার ফেস্টিভ্যাল এক আনন্দ মুখরিত সৌন্দর্যমণ্ডিত স্থান। বিদ্যালয়ের ছাত্রীরা ডিসি পার্কের বিভিন্ন স্থানে ঘুরে ফিরে উপভোগ করছে বিভিন্ন দৃশ্যাবলী। চট্টগ্রাম ফুল ফেস্টিভ্যাল 2026 দেখতে যেমন সুন্দর, তেমনি এখানে বিভিন্ন ছবি তুলতেও বেশ আনন্দ লাগছে দর্শকদের। পুরো ডিসি পার্ক যেন রংধনু, আকাশের রংধনু এসে যেন মাঠে ছড়িয়ে দিয়েছে ফুলে ফুলে সাজিয়ে। কখনো বা পতাকা উড়ছে, তারই মাঝে অনেকেই, আমরাও আছি সেইভাবে সেসব স্থান উপভোগ করছি। এর মাঝে এসে গেলাম চায়ের কেতলি আর কতগুলো চায়ের কাপ। টানা হিঁচড়াও চলছে বেশ আনন্দের সাথে। ছোট ছোট শিশু কিশোর আমাদের সাথে, শিক্ষার্থীরা আমাদের সাথে একসাথে এসব ছবি তোলা, ছবি সেশন করা এবং দৃশ্যগুলো উপভোগ করার মাঝে অনন্য এক তৃপ্তি, আনন্দ রয়েছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কেতলি আর চায়ের কাপ। কেতলি থেকে বেরিয়ে আসছে অসংখ্য ফুল আর ছোট ছোট সিজনাল ফুলের গাছের চারা, যেন এক অসাধারণ শিল্পীর আঁকা। প্রশংসা করতেই হয় যারা এসব পরিকল্পনা করেছেন, সুন্দরভাবে কেতলি এবং চায়ের কাপ প্রদর্শন করছেন। আছি এখন মুশফিকুর রহমান এবং নিপ্পন শাহ, তারাও এই চায়ের কাপের আশেপাশে। কাপে তো চা নেই, আছে ফুল আর ফুল, অসংখ্য সিজনাল ফুলে ভরপুর। থ্রি হার্টস থেকে ছবি তোলা, এক ছবি তোলার ফ্যাশন সেশন যাই বলি না কেন, অনেক আনন্দ উপভোগ করছে তারা। অগণিত শিক্ষার্থী, সম্মানিত শিক্ষক শিক্ষিকা বৃন্দ সবাই একসাথে দাঁড়িয়ে ছবি তুলছে। এসব কিছু ডিসি পার্কের স্মৃতিকে আমাদের স্মৃতিকোটায় ধারণ করতে সক্ষম হচ্ছে। প্রিয় দর্শক, আবারও দেখতে পাচ্ছেন পানির ফোয়ারা, চট্টগ্রাম ফুল উৎসব ডিসি পার্ক থেকে। ফুলে আর ফুলে সাজানো, পাশে রাস্তা, রাস্তার পাশে ফুল, কখনো ত্রিভুজ আকার, কখনো বৃত্তাকার, কখনো রংধনু আকার, অগণিত ফুল। এরই মাঝে ছোট শিশুটি, চারিদিকে ফুল, মাঝখানে পানির ফোয়ারা, ফুলের টব, দর্শনার্থীদের সমাগম, লেকের ধারে কপোত কপোতি, লেকের দৃশ্য, আগত সংস্থার জনগণ, আমি ও নিপ্পন শাহ। সুবর্ণ সুযোগ হয়েছে ছবি তোলার, এক নতুন আনন্দ। আবারও লতিফা সিদ্দিকী বালিকা উচ্চ বিদ্যালয়ের ছাত্রীরা বিভিন্ন ফুলের পার্কে ছুটাছুটি, ছবি তোলা, সম্মানিত শিক্ষিকাদের সমাগম, আমরা অনেকেই এই ছবির আশপাশে, ফুলের আশপাশে আমরা অবস্থানরত। কখনো বা দুই লেকের মাঝখানের চলার পথ, অসংখ্য ফুলের সমারোহ, কখনো বা গাছের ছায়ায় স্বস্তির নিঃশ্বাস। সুযোগটা আমিও নিয়েছি এক সময়ে। বিভিন্ন রাইডারের ছুটাছুটি। প্রিয় দর্শক, ভিডিওটির এখানেই সমাপ্তি। আবার দেখা হবে শিক্ষা সফরের অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য খোদা হাফেজ।